হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ব্লগ ভিডিওটা হলো আমি জমজমের পানি কিনতে যাব। আমার ম্যাডাম কল দিয়ে বলতেছে যে জমজমের পানি লাগবে ওনার, তো সেজন্য আমাকে ফোন দিয়ে বলল জমজমের পানি কেনার জন্য। তো আপনারা জানেন সৌদি আরব মক্কা নগরীতে জমজমের পানির কূপ রয়েছে। তো আলহামদুলিল্লাহ, তো ওইখান থেকে কিনতে যাব না, কেননা ওইখান থেকে পানি সংগ্রহ করে বিভিন্ন দোকানে বিক্রি করা হয়, লোকাল পানি হিসাবে বিক্রি করা হয়। মানে আপনার চাইলে কিনতে পারবেন জমজমের পানি। তো আমি এখন যাব এগুলো কেনার জন্য। তো একা যাব না, সাথে আমার বন্ধুকে সাথে করে নিয়ে যাব। তা আপনারা চিনেন আমার বন্ধুকে, আমার বন্ধুর নাম পরাণ। তো এখন আমি তার বাসায় যাব, দেখি সে রুমে আছে কিনা। যদি রুমে থাকে তাকে সাথে করে নিয়ে যাব, আর যদি না থাকে তাহলে তো নেওয়া যাবে না। তা আপনারা সাথেই থাকুন। তো আমার বাসা থেকে বন্ধুর বাসার দূরত্ব হলো মাত্র 2 মিনিটের। গাড়ি দিয়ে আইতে মাত্র 30 সেকেন্ড সময় লাগে, আর আপনার হাইটে আসতে 2 মিনিট সময় লাগে। তো আমি প্রায় ওর রুমের কাছাকাছি চলে আসছি, দেখি ওই রুমে আছে কিনা। যদি রুমে থাকে তাহলে সাথে করে নিয়ে যাব, আর না থাকলে তো আর নেওয়া যাইব না। তো প্রায় ওর রুমের সামনে চলে আসছি, এখন ওর রুমে প্রবেশ করব। এটা হলো তার রুম, যেহেতু জুতা আছে তার মানে সে রুমেও আছে। দেখি। ইয়া হাবিবি, كيف حالك؟
تمام تمام.
تمام মিয়া মিয়া। চলো যাবো এক জায়গায় জমজমে পানি কিনতে। ले
मेरा काम है।
काम नहीं है, अभी नहीं है, 10 मिनट के बाद आ रहा हूँ, आ जाओ।
नहीं, 10 मिनट के बाद किधर आएगा?
इधर आऊंगा, आ जाओ। 10 मिनट टाइम लगेगा, उधर जाऊंगा, उधर वो पागल है ना उधर। आ जाओ, बिंदाउट मालूम है ना?
मालूम है बिंदा, लेकिन 10 मिनट कैसे आएगा?
पानी ले लूंगा, बाद में आऊंगा बस।
क्या ले लेगा?
पानी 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 मालूम है ना, जमजम का पानी। आ जाओ। আইওয়ান আইওয়ান মালিশ।
অবশেষে আমরা মার্কেটে চলে আসলাম। আর এখানে দেখুন জমজমের পানিগুলো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখছে মাশাআল্লাহ। আর এখানে দামও কম আছে, 9 রিয়াল 75 হালালা। আমরা 5 পিস নিয়ে নিলাম। আর এখানে দেখুন দুম্বার গোস্তগুলো কত সুন্দর পরিবেশন করে রাখছে। এখানে দুইটা দুম্বা সাজিয়ে রাখছে, কিউট দুম্বা মাশাআল্লাহ। এটা দেখে আরও আমার কাছে বেশি ভালো লাগছে, মন চাইছে এটাকে নিয়ে বাসায় চলে আসি, এটাকেই জবাই করে খাবো।